আপনি কি আসলে ঘুষের সম্মুখীন হন কিনা, দুর্নীতি করবার জন্য কোনো প্রস্তাব পান কিনা, সেগুলো কি কিভাবে ট্যাকেল দেন আপনি?
না, ধন্যবাদ। আপনি যেমনটি বলছেন যে না, এরকম আসলে আমাদের সুযোগ হয়নি, কারণ যে আমরা সবসময় মিডিয়া নিয়েই চলাফেরা করি। অফিসের ভিতরে আমাদের সিসি ক্যামেরা রয়েছে এবং অফিসের বাইরে যখন আমরা যাচ্ছি তখন ঠিক আছে আমাদের সাথে অনেক মিডিয়া সহকর্মীরা থাকে, ফলে এটি সুযোগ না। আর অন্তরালে যেটি সেটি তো মানে সুযোগ আমরা খুবই কম পাই। সকাল আটটায় বেরিয়ে যায়, রাত আটটার সময় আবার বাসায় ফিরে আসি, এসে ফলে তাদের সাথে ডিলিংস আমাদের হয় না, আর মানসিকতা আমাদের নেই। আমি যেহেতু শেষের দিকে আমরা আসছি, সেক্ষেত্রে ওই শেষ দিয়ে আবার শুরু করি যে সচেতনতার কোনো বিকল্প নেই। ভোক্তা হিসেবে আমাদেরও অনেক দায় দায়িত্ব রয়েছে, আর বিক্রেতা হিসেবে তো দায়িত্বশীল হওয়ার অবশ্যই হতে হবে।
হুম
কিন্তু এরপরও যদি ভোক্তারা প্রতারিত হন তাহলে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে লিখিত অভিযোগ দায়েরের বিধান রয়েছে।
হুম
প্রতারিত হওয়ার দিন থেকে তিরিশ দিনের মধ্যে যদি লিখিত অভিযোগ দায়ের করা যায় তাহলে এটি আমরা শুনানির মাধ্যমে, তদন্তের মাধ্যমে এটি এই প্রতারিত ভোক্তাকে আমরা প্রতিকার দিতে পারবো। এবং আমাদের একটি সফটওয়্যার রয়েছে, বাসায় বসে থেকে স্মার্টফোনের সাহায্যে এই একটা ক্লিক দিয়ে এই অভিযোগটা দায়ের করা অতি সহজ। ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ
এই অভিযোগগুলি দায়ের করার কতদিনের মধ্যে আপনারা এটার অ্যাকশন নেন?
এই অভিযোগ পাওয়ার মোটামুটি আমরা আশা করি যে এক মাসের মধ্যেই এটি সলিউশন হয়ে যায়। এমন হয় যে পনেরো
ওই আপনার ওয়েবসাইট ওয়েবসাইটটার নাম কি বা ওই অ্যাড্রেস কি?
আমরা ওই লিঙ্কটা হচ্ছে W W W dot T N C R P dot com. আবার আমাদের একটি D D dot com, D N C R P dot D A B C D D
T N C T N C D না টি? তো আচ্ছা, D N C
R P
R P dot com, D N C R P dot com.
dot com.
প্রিয় দর্শক, আপনারা এটা নোট করে রাখতে পারেন। কোনো ধরনের অভিযোগ যদি কোথাও কারো ব্যাপারে দিতে চান ভোক্তা অধিকারের কাছে, তাহলে আপনারা D N C R P dot com এ গিয়ে আপনাদের অভিযোগ দায়ের করতে পারেন। হ্যাঁ, পরে বলুন।
এবং এই যেমন এখন এই যে পরিবহন নিয়ে অনেকে বলছেন যে ভাড়া বেশি নিচ্ছে, যদিও আমরা বিভিন্ন পরিবহন যে বাস টার্মিনাল গুলো রয়েছে dhaka মহানগরী সহ অন্যান্য জেলাতে আমাদের সহকর্মী সেখানেও যাচ্ছেন। আমরা হাতে নাতে যদি ধরে পারি তাহলে তো সঙ্গে সঙ্গে পানিশমেন্ট দিচ্ছি, কিন্তু যদি ধরতে না পারি তাহলে এই বলটা যেত ভোক্তাদের পকেটে। কেমন ভোক্তারা তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়ের করার সুযোগ পাচ্ছেন, যদি অভিযোগ প্রমাণের সহকারে দেন সেক্ষেত্রে আমরা এরই তদন্তের মাধ্যমে তাকে প্রতিকার দেওয়া আমরা দিতে পারবো। আর বলা হয় যে বিজনেসম্যান আর ইউনাইটেড আর কনজিউমার্স আর ডিভাইডেড। এই ডিভাইডেড কনজিউমার যদি একত্রিত হন সেক্ষেত্রে আসলে অনেক বড় কিছু অর্জন করা সম্ভব। যেমন পার্শ্ববর্তী রাষ্ট্রে আমরা দেখি যে পেঁয়াজের দাম বাড়িয়ে দিলে বলেন যে আমরা পেঁয়াজ এখন খাবো না, কিন্তু পেঁয়াজ যদি না খাই
খাবো না, পেঁয়াজ রাস্তার মধ্যে সবাই একসাথে ফেলে দিচ্ছে, পেঁয়াজের দাম হুড় কমে যাচ্ছে।
অর্থনৈতিক নষ্ট রাইট? হ্যাঁ, তো প্যানিক বাইং আরেকটি কাজ করে, যেমন রমজানের শুরুতে আমরা দেখলাম যে যার পাঁচ লিটার একটি জার কিনলেই সম্ভব হতো ভোজ্য তেলের, উনি দেখা যায় দুইটা তিনটায় নিয়ে চলে যাচ্ছেন।
হুম।
একসাথে যখন একাধিক নিচ্ছি তখন কি হচ্ছে, বাজারে একটা কৃত্রিম ক্রাইসিস তৈরি হওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে।
হুম।
আমার একটা প্রয়োজন, আমি একটাই কিনি, পরবর্তীতে আবারও যখন অ্যাভেলেবল হবে সেক্ষেত্রে আমার জন্য এই সাপ্লাই চেইন মেনটেন করা সহজ হয়ে যায়।
হুম।
আরেকটা বিষয় আমরা দেখলাম খুচরা ব্যবসায়ীর ক্ষেত্রে, ওনারাও দেখলাম যে তেল যেহেতু একটু সাপ্লাই কম দিয়েছেন আহ রিফাইনারিরা, ওনারা এই তেলগুলো কি করেছেন, তাদের দোকানে বিভিন্ন গোপনীয় স্থানে লুকিয়ে রেখে এগুলো আহ একটু কিছুটা প্রতারণা করার চেষ্টা করেছেন, সেটাও আমরা ধরেছি।
হুম। হুম।
একই সাথে ইফতার সামগ্রীর ক্ষেত্রে ভেজাল এবং আহ, আহ, কি বলবো ভেজাল মুক্ত করার জন্য আমরা কার্যক্রম পরিচালনা করছি। এই যে রঙের বিষয়টি আসছে, সেটি হচ্ছে এরকম যে এই রংগুলো ফুড গ্রেড কালার হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কাস্টমাররা কি আমরা চাই যে রঙিন খাবারগুলো চাই।
হুম।
এই রঙিন খাবার চাওয়া চাহিদার কারণে এই খাদ্য ব্যবসায়ী ওনারা কি করেন, টেক্সটাইল কালারটা খাবারে মিশিয়ে বিভিন্ন রঙিন করার চেষ্টা করেন, আকর্ষণীয় করার চেষ্টা করেন। এটাও আমাদের খেয়াল রাখতে হবে। আজকে একটা জিলাপির দোকানে আমরা,
আচ্ছা, রঙের আমার একটা প্রশ্ন রয়ে গেছে ওখানে। রং সহকারে যাদেরকে ধরলেন যে রেস্টুরেন্টের ওই ইয়েদেরকে, তাদের ব্যাপারে কি শাস্তি নিলেন এবং বর্তমান তাদের অবস্থা কি? আপনারা যে শাস্তিগুলি দেন এগুলির পরবর্তী অবস্থা কি? এগুলিকে আপনারা আবার রিভিউ করেন এবং সেই অপরাধ যে করেছে সে কি আবারও একই অপরাধ করে কিনা এগুলি মনিটর করে কে?
হ্যাঁ, এই যে আপনি বললেন যে রঙের ক্ষেত্রে আইনে বলা হয়েছে যে সর্বোচ্চ দুই লক্ষ টাকা অর্থদণ্ড অথবা তিন বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য একটি অপরাধ। হয়তো আমি দণ্ড দিলাম দুই লক্ষ টাকা, এরপরে আমরা আবারও এই রিভিউ করতে চাই, আনএক্সপেক্টেড ভিজিট দিয়ে যদি দেখতে পাই যে রং দিচ্ছে, তাহলে আইনে বলা হয়েছে যে ওই সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে এবং একই সাথে তার ব্যবসা লাইসেন্স সাময়িকভাবে বন্ধ হতে পারে, তার ব্যবসায় লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে, তার কার্যক্রম শাটডাউন হয়ে যেতে পারে, এগুলো আইনে বলা হয়েছে। আর ভেজাল চিনি, যেমনটা আমরা যে বলি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের একটা চিনি, লাল চিনি, যেটি খুব পপুলার, সবাই কিন্তু চায় এই চিনিটি, কিন্তু সেটিও নকল করে বিভিন্ন বাজারে একদম সয়লাব হয়ে গেছে। এই চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চিনির এমআরপি লেখা আছে একশো চল্লিশ টাকা, কিন্তু বাজারে যে চিনি পাওয়া যাচ্ছে সেটি একশো সত্তর টাকা করে। এই একশো সত্তর টাকার চিনিটাই নকল চিনি। বিভিন্ন বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় এরা কি করছে, সাদা চিনিতে একটু রং মিশিয়ে একটু লাল রং যখন হচ্ছে তখন প্যাকেট জাত করে, প্যাকেটটাও চকবাজার কিনে পাওয়া যায়।
হুম। হুম।
দুঃখজনক বিষয় যে চকবাজার এমন একটি জায়গা, I am sorry যে বিজনেসম্যানের এগেনস্টে আমার কথাগুলো যাচ্ছে, অ্যাকচুয়ালি আমার অবস্থান একজন বিজনেসম্যানের এগেনস্টে এটি প্রমাণিত হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মন থেকে আমি এটি চাই না যে আসলে আমার অবস্থান সবাই জানুক বিজনেসম্যানের এগেনস্টে, কিন্তু অটোমেটিক্যালি চলে যাচ্ছে।
হুম। হুম।
চকবাজার এমন একটি জায়গা যেখানে বিশ্বের এমন কোনো নামে দামি ব্র্যান্ডের যে কোনো মোড়ক পাওয়া যায় না, সবগুলো ওনার তৈরি করে বিক্রি করে করছে। আমরা কয়েকটি বন্ধ করেছি, কিন্তু গোপনে বিভিন্ন জায়গা থেকে তারা এগুলো সাপ্লাই দিয়ে যাচ্ছে।
হুম।
প্রসাধনীর ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে চকবাজার একটা বিরাট জায়গা, যেখানে কারখানা, যেখানে বিশ্বের দামি দামি সকল ব্র্যান্ডের প্রসাধনী নিয়ে এখানে রিফিল করে বাজারে ছেড়ে দিচ্ছে, তার কোনো পাকা ক্যাশ মেমো দেয় না, সেখানে ইম্পোর্টারকে তার কোনো তথ্য দেওয়া থাকে না, কে বিক্রি করছে, কার কাছে বিক্রি করছে, কোনো তথ্য দেওয়া থাকে না। খুচরা বিক্রেতারা প্রাইস গান মেশিন বলে, প্রাইস গান মেশিন দিয়ে ওই বোতলের গায়ে বা কি বলবো এই কসমেটিক্স এর গায়ে একটা এমআরপি নিজেরা ইচ্ছা মতো হায়ার প্রাইস লিখে বিক্রি করছে। এরকম অরাজক অবস্থা আমরা দেখছি। একই সাথে পোশাকের ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি ব্র্যান্ডের যে পোশাকগুলো লোকালি তৈরি করছে, কিন্তু তারা নাম দিচ্ছে ওই সকল, যেমন Pakistan, made in Pakistan, made in India. আবার টি শার্টের ক্ষেত্রে
এদেরকে কি আপনার সম্পূর্ণ একদম যেখানে বানায় ম্যানুফ্যাকচার করা হয় যে পুরো ওইটাকে খুঁজে কি আপনারা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করতে করেন না?
রাইট, এই জন্য আমাদের আসলে লোকবল দরকার। কারণটা হচ্ছে আমি যখন কিন্তু এনারা তথ্য দিয়ে হেল্প করেন না, এই বিজনেসম্যান যেনারা বিক্রি করছেন রিটেলার, ওনারা বলেন যে আমাকে কোনো ক্যাশ মেমো তার উপরে যে লেয়ার রয়েছে তারা দেয়নি, পাইকারি বিক্রেতা দিচ্ছে না। এইরকম ভাবে তদন্ত কাজে বিঘ্নিত হচ্ছে আমাদের।
হুম
তারপর আমরা ধরছি, আমরা যেমনটি আমরা দেখলাম কিছুদিন আগে আমরা দেখেছিলাম ডায়াবেটিক্স এর স্ট্রিপস, এই ডায়াবেটিক্স এর স্ট্রিপসটা নকল করেছেন, কে করেছেন?
হুম
ইম্পোর্টার নিজে করে বাজারে ছেড়ে দিয়েছেন, সেটা করেছিলাম।
my God.
তো এটি ধরতে যে আমাদের একটু কষ্ট হয়, তারপর আমরা এই কাজগুলো করে যাচ্ছি। একই সাথে পরিবহনের যে বিষয়টা আমরা বললাম যে যদি কোনো আহ পরিবহন সেক্টর থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হয় বিআরটি কর্তৃক নির্ধারিত ভাড়া আছে, তাহলে আমাদের কাছে হটলাইন আমাদের একটি নাম্বার রয়েছে one six one two one, এটি চব্বিশ ঘন্টায় ওপেন থাকে,
One six one two one.
One six one one, এটি চব্বিশ ঘন্টা ওপেন আছে। তো এই নাম্বারে তথ্য দিয়ে হেল্প করা যেতে পারে।
আচ্ছা,
আমাদের একটা ভিজিলেন্স, দুইটা টিম ভিজিলেন্স থাকবে
এটা কি আপনি শুধুমাত্র dhaka কেন্দ্রিক যারা বসবাস করে তাদের কথা বলছেন নাকি সারা bangladesh?
সারা bangladesh এর জন্য, কারণ এখানে ফোন দিলে
সারা bangladesh. কিন্তু আপনি D N C D N C R P dot com যেটা বললেন, যে D N C Dhaka North City Corporation, এটা নাকি, এটা কি মানে কি?
না না W W W dot D N C R P dot com, এটি আমাদের ওয়েবসাইট, কি বলে সফটওয়্যার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সারা bangladesh থেকে এটা যোগাযোগ করতে পারবে এখানে।
সারা bangladesh থেকে অভিযোগ দায়ের করা যাবে এবং সংশ্লিষ্ট জেলা এখান থেকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়।
ওকে।